Hello viewers, this is Azizur Rahman from Smart TechLink. আজকে ভিডিওতে দেখাবো কিভাবে ট্রাফিক কেস ফি পেড করবেন এবং কোথা থেকে কিভাবে গাড়ির পেপার কালেক্ট করবেন। তো ভিডিওটি শুরু করা যাক। সবথেকে সহজে ট্রাফিক কেস ফাইন জমা দেওয়ার জন্য ইউক্যাশে লগ ইন করে ট্রাফিক ফাইনে ক্লিক করতে হবে। দেন ট্রাফিক কেস আইডিটি টাইপ করে অ্যারো বাটনে ক্লিক করলে মামলার যাবতীয় তথ্যটি চলে আসবে। মূলত ট্রাফিক কেস আইডিটি হচ্ছে এটি। দেন
Please subscribe and press the bell icon for more latest videos.
তারপর পাসওয়ার্ড দিয়ে তথ্য যাচাই করে কনফার্ম বাটনে স্লাইড করার পর লেনদেনটি সম্পূর্ণ হবে। তথ্যটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। দেন গাড়ির পেপারস কালেক্ট করা। গাড়ির পেপারস কালেক্ট করার জন্য এইখানে যেই ঠিকানা দেওয়া থাকবে সেখানে যেতে হবে। সাধারণত উত্তরা ট্রাফিক পুলিশের জোনটি হচ্ছে খিলক্ষেত মানি এক্সচেঞ্জ অফিসের গলির শেষ মাথায়, আর মিরপুরেরটা হচ্ছে মিরপুর 11 থেকে একটু সামনে জিনজিয়ানের অপোজিটে। আর পুরান ঢাকার ওই দিকটা আজিমপুর, নিউ মার্কেট ওই দিকের ট্রাফিক জোনটা হচ্ছে আজিমপুর কবরস্থানের পিসের যে গলিটা এটার মাঝামাঝি। এবং মতিঝিল, গুলিস্তান, কাকরাইল, বাংলা মোটর এরিয়ার ট্রাফিক পুলিশ জোনটি হচ্ছে বেলি রোড থেকে একটু ভিতরের দিকে। গাড়ির পেপারস কালেক্ট করার জন্য সাধারণত এই রিসিপ্টটি নিয়ে গেলেই হবে। অনেক সময় পেমেন্ট প্রুফ দেখাতে বলে, পেমেন্ট প্রুফের জন্য স্ক্রিনশট তো আছেই।
Thanks for watching this video. Please subscribe and press the bell icon for more latest videos.